আসলেন না, আমি
FIR নম্বর 436।
হ্যাঁ, বাকিগুলো আমি ওনাকে দিয়ে
ঠিক আছে, ওগুলো আমরা না, না, তো হবে। SC ST act আছে তো, দুই আছে, ঠিক আছে, দেখা হবে। কিছু তো করবেন না জানি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য দেখা হবে। আর ইলেকশন কমিশনে চলো, ইলেকশন অবজারভারে করে চলো, আইসির এগেনস্টে কমপ্লেন করো, আইসি কে সাসপেনশন।
শুভেন্দুদা, হচ্ছে না।
না, আপনাদের চোখের সামনে দেখা।
শুভেন্দুদা, আইসি
আরে খুনিদের
যে ছবি দেখতে পেলাম ইতিমধ্যে নন্দীগ্রাম থানায় এসে আইসির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তিনি এবং স্বভাবতই ইলেকশন কমিশনে তিনি অভিযোগ দায়ের করবেন নন্দীগ্রাম থানার আইসি।
They are not using this. আমি তমলুকের চার্জে আছে মিস্টার বিক্রম সিং, সিআরপিএফ। আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলবো এবং এই জোনে যাচ্ছে সিআরপিএফ মেদিনীপুর, আমি কথা বলবো। They are not in नहीं, वो नहीं करेगा। ये लोग तो गुंडागर्दी नहीं देख सकता है ना। ये लोग तो पार्टीबाजी नहीं करता। ये लोग कश्मीर में सीधा करके आया है ना टेररिस्ट को।
সে কারণে কি এখানে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে?
हाँ, ইয়েস। গুন্ডাদের পিটিয়ে সোজা করব। একদম। 11টাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করব। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না। মমতাকে হারিয়েছে এখানে। আমাকে চেনে না।
ওকে, ছাড়ো ছাড়ো।